দীর্ঘদিন ধরে আমার ইচ্ছা ছিল যে ফেসবুক প্রোফাইলের যে ব্লু ব্যাজ, ব্লু টিক, সেটা হচ্ছে আমি সাবস্ক্রাইব করে ফেলবো। পেইড পেইড ভার্সনটাই আমি নিতে চাই, জাস্ট because of যেহেতু আমার একটা ব্র্যান্ড আছে Learning Bangladesh নামে, এন্ডিং সিন আছে, তাই আমি ভাবছি যে এটা ব্লু ব্যাজটা নিলে মানুষের কাছে একটু অথরিটি হয়তো বা বাড়বে, ঠিক আছে? এবং আদার কিছু ফিচারও হয়তো বা আছে, যেমন কোথাও কমেন্ট করলে সেই কমেন্টটা সবার প্রথমে থাকে দেখায়, এরকম কিছু ফিচার নাকি পাওয়া যায়। তা আমি সেটা চেক করতে চাই। তো তার আগে আমি একটু চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতে চাই যে ফেসবুকে ব্লু ব্যাজ নেওয়ার সুবিধা অসুবিধাগুলো কি, এগুলো আসলে জানা দরকার, ঠিক আছে? তো ফেসবুকের ব্লু ব্যাজের সুবিধা অসুবিধা দিয়ে যখন চ্যাট জিপিটি জিজ্ঞাসা করলাম, তখন হচ্ছে চ্যাট জিপিটি আমাকে অলরেডি বলা শুরু করছে যে বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি, যেটা আমি অলরেডি আইডিয়া করলাম, অন্যদের থেকে আলাদা থাকা, ভেরিফাইড ব্যাজ আপনাকে সাধারণ প্রোফাইল বা পেজ থেকে আলাদা করে, এটি আপনাকে বিশেষভাবে চেনাবে এবং ভুয়া প্রোফাইলগুলো থেকে আলাদা করবে। ফলোয়ারদের আস্থা অর্জন, যে আমার যেহেতু একটা ফলোয়ার পেজ পেজ আছে, প্রায় সাড়ে আট হাজারের মতো মানুষ আমাকে ফলো করে, তো আমি চাচ্ছি যে তারাও হয়তো বা একটা মানে আস্থা আস্থাটা তাদের কাছে বেশি থাকবে আর কি। এবং সহজে সার্চ করে ভেরিফাইড প্রোফাইল বা পেজগুলো সার্চ রেজাল্টে সহজে খুঁজে পাওয়া যায়, যা আপনার প্রোফাইলের বা পেজের রিচ বাড়াতে করবে। ব্র্যান্ড এবং প্রতিষ্ঠানের গ্রোথের জন্য হচ্ছে যেটা আমার আসলে মূল পয়েন্ট, সেটা আমি করতে যাচ্ছি। অসুবিধা হচ্ছে অনুমোদন প্রক্রিয়া জটিল। দেখছেন, এটা কিন্তু অসুবিধা, এটা আমি শুনছিলাম যে ফেসবুক কাছে ব্লু ব্যাজ পাওয়ার জন্য বেশ কঠিন এবং সময় সাপেক্ষ অনুমোদন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, সঠিক নথি প্রমাণাদি ছাড়া এটা পাওয়া যায় না। যদিও এটা এখন পেইড ভার্সনে হয়তো অনেক সহজ, আমাকে অলরেডি অফার করছে, আমি জানি এটা আমি পাবো কিনা তো। দ্বিতীয়ত হচ্ছে নিয়মিত মনিটরিং প্রয়োজন। ব্লু ব্যাজ পাওয়ার পর প্রোফাইল বা পেজে ভুল তথ্য প্রকাশ করলে ব্যাজ হারানোর সম্ভাবনা থাকে, ফলে নিয়মিত সঠিক তথ্য আপডেট করতে হয়। নকল ভেরিফিকেশন স্ক্যাম, অনেক সময় কিছু স্ক্যামাররা ভুয়া ভেরিফিকেশন সেবা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মানুষের থেকে টাকা হাতে নেয়, এটা তো আসলে এটা আসলে যায় না। ব্যবসার প্রভাব, যেসব প্রতিষ্ঠান ব্লু ব্যাজ পায়নি তাদের সাথে প্রতিযোগিতা করতে গিয়ে ফলোয়ার বা ভোক্তা অধিক ভোক্তাদের আস্থা অর্জন করা কঠিন হতে পারে, মানে যদি ব্লু ব্যাজ পায় নাই তাদের কথা বলতেছে, ঠিক আছে? তো আমার কাছে মনে হচ্ছে যে এটা বেশ ভালো একটা ইম্প্যাক্ট পড়তে পারে। তো এটা আমি কীভাবে পাবো? তো আপনারা যদি আপনাদের প্রোফাইলে লগ ইন করা অবস্থায় থাকেন, আপনার ডান সাইডে কর্নারে আপনার সবকিছু দেখাবে। এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি যেটা আছে সেখানে যাবেন, সেখান থেকে সেটিংসে যাবেন, তারপর আপনার সেটিংসের জিনিসটা আসবে। বাম পাশে কর্নারে যে অ্যাকাউন্ট সেন্টার আছে, account center, Meta account center, সেটার আন্ডারে ভেরিফিকেশন নামেও এটার ভিতরে আছে। তা আমি এখানে ক্লিক করলে আমাকে কিন্তু অটোমেটিক্যালি ভেরিফিকেশন পেজে নিয়ে আসবে এবং বাম পাশের কর্নারের একদম লাস্টের আগের যে মেনুটাতে আছে সেখানে show your profile is verified, এটাতে যখন আমি ক্লিক করব তখন বলতেছে এই সুবিধাগুলো, যে ভেরিফাইড ব্যাজ থাকবে, increase your account protection, upgraded profile features এবং ইউনিক স্টিকার্স। তো আমার কাছে মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, আমি নেক্সট বাটনে ক্লিক করছি। এখন এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আসছে, সেটা হচ্ছে আমি কি শুধুমাত্র আমার ফেসবুক প্রোফাইলটা করতে চাই নাকি এটার সাথে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাও করতে চাই। তো যদি আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে চাই তাহলে হচ্ছে এই যে sign up two profiles for a discount, এই বাটনে ক্লিক করব। তো আমার তো মাল্টিপল হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, এই জন্য আমাকে দুইটা অপশন দেখাচ্ছে। তো এটার মধ্যে থেকে আমার আসলে যেটা দরকার, নিচে যদি আমি আসি যে আসলে আমার কোনটার জন্য মেটা ভেরিফাইড অ্যাভেলেবেল দেখাচ্ছে, যেমন life of Sabbir, animation grandpa, এইগুলোর জন্য হচ্ছে মেটা ভেরিফিকেশন অ্যাভেলেবেল দেখাচ্ছে, লার্নিং বাংলাদেশের জন্য কিন্তু দেখাচ্ছে না। তো আমার যেহেতু এই দুইটা নিলে সুবিধা কি সেটা একটু দেখি। যেমন আমি যদি ফেসবুকেরটা নিতে চাই, সেই ক্ষেত্রে বলতেছে আমার এগারো পয়েন্ট নাইন নাইন মানে বারো ডলারের মতো লাগবে। আর আমি যদি একটু ব্যাকে এসে দুইটা একসাথে নিতে চাই, সেই ক্ষেত্রে আমার লাগবে হচ্ছে, একটু নেক্সটে যদি যাই, সেই ক্ষেত্রে আমার লাগবে উনিশ ডলার, বিশ ডলারের মতো। তো দুইটাই আসলে বারো বারো ডলার করে নিতেছে। তো আমার জাস্ট চার ডলার লাভ হবে যদি কিনা আমি দুইটা একসাথে করি। তো আমার আসলে দুইটা একসাথে এখন করার কোনো ইচ্ছা নাই, আমি আগে ফেসবুকে একটু চেক করতে চাই যেটা তো কাজে কাজে দেয় কিনা। আমি sign up for this profile দিচ্ছি এবং সে বলতেছে যে আমার কি কি লাগবে সাবস্ক্রিপশনের সাথে, এই জিনিসগুলো আমি পাবো: verified badge, increased account protection, upgraded profile features এবং ইউনিক স্টিকার্স। তা আমি পে টু গেট বেনিফিটস এই বাটনে যখন ক্লিক করব, তখন আমাকে একটা ইয়েতে নিয়ে আসবে, সেটা হচ্ছে আমার ক্রেডিট টাকা দিতে হবে আর কি, চোদ্দশো চুয়াল্লিশ টাকা যাবে। সে বাংলা টাকায় দেখাচ্ছে, যদিও বাংলা টাকায় দেখাচ্ছে, কিন্তু আপনাকে পে করতে হবে ডুয়েল কারেন্সি কার্ডে। তো ডুয়েল কারেন্সি কার্ডের ইনফরমেশনগুলো আমি আসলে এখন আমার কার্ডের ইনফরমেশনগুলো দিচ্ছি। তো ভিডিওটা এই এই অবস্থায় আমি একটু পজ রাখি। তো আমি আমার কার্ডের ইনফরমেশন অলরেডি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার অপশন আসছে যে আমি সাবস্ক্রাইব করবো কিনা। তো আমি যদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করি, তখনই আমার এটা যদি পেমেন্ট গেটওয়ে সবকিছু ওকে থাকে, তাহলে আমার এখনই এটা সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আমি দেখি যে কি হয়। ওকে, আমার কিন্তু you have three days to confirm your identity in the Facebook mobile app. আচ্ছা, তো your payment was successful, you will be charge এত টাকা নেক্সট মান্থলি পেমেন্ট, মানে নেক্সট ইয়েতে, এবং আমার কনফার্মেশন ইমেল দিয়ে দিছে। To complete your subscription, open Facebook app on your mobile device or download it from the app store. You have it next to follow a few short steps into the app notification to confirm your identity. তো আমার আইডেন্টিটি কনফার্ম করা লাগবে যে আমি সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো এটা আমি একটু মোবাইল থেকে দেখি যে সব ওকে আছে কিনা। তো আমি আমার হচ্ছে ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করছি, কিন্তু এখনো এটা কিন্তু অ্যাক্টিভ হয় না। ওটা অ্যাক্টিভ হইতে আটচল্লিশ ঘন্টা সময় নেয়। তো ফোনের ভেরিফিকেশন প্রসেস একেবারেই সহজ। আমি ভাবছিলাম যে কোনো ঘাপলা হইতে পারে, আসলে আমি আমার পাসপোর্টটা দিয়ে করেছিলাম। তো আপনি ভেরিফিকেশন করার সময় যদি মনে করেন যে আপনি পিসি থেকে কোনো কিছু ফটো তোলা অবস্থায় দেখাবেন, তাহলে হবে না। আপনাকে একদম হাতে ধরে যে যেই লাইসেন্সটা আপনার হাতে আছে সেটা করতে পারবেন। তো কোন ধরনের ডকুমেন্ট আর কি কাজে দিবে? এক নাম্বার হচ্ছে যদি আপনার ভোটার আইডি কিংবা ন্যাশনাল আইডি কার্ড থাকে, যেখানে আপনার নামটা স্পষ্টভাবে বাংলায় মানে ইংলিশে দেখা যাচ্ছে। দুই নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট, তিন নাম্বার হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, চার নাম্বার হচ্ছে স্টেট আইডি। তো স্টেট আইডি বিষয়টা আসলে আমাদের দেশের জন্য প্রযোজ্য হবে না, বাংলাদেশের জন্য, হয়তোবা দেশের বাইরে ইউএস এর জন্য হচ্ছে স্টেট আইডি বলেও একটা জিনিস থাকে। তো এই হচ্ছে প্রসেস, এইভাবে আপনি হচ্ছে আগাবেন। এবং প্রোফাইল পিকচারটার ব্যাপারে একটা ইনস্ট্রাকশন থাকে যে প্রোফাইল পিকচার মানে যদি হাইডেন্সি মানে মাস্ক পরা কিংবা এরকম কিছু থাকবে না, আপনার ফেস ফুল ফেস যেন দেখা যায়, ঠিক আছে? তো এইভাবে আপনি জাস্ট হচ্ছে মোবাইল দিয়ে হচ্ছে করে ফেলতে পারেন এবং করার পর আটচল্লিশ ঘন্টা তারা সময় নিবে। তো মেটা কিন্তু মানে ফেসবুক আমার প্রোফাইল অলরেডি ভেরিফাইড করে দিছে এবং তারা কিন্তু লেস দেন এ মিনিট হচ্ছে সময় নিয়েছিল। আমি ভাবছিলাম যে তারা হয়তো আটচল্লিশ ঘন্টাই সময় নেবে কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে আসবে, কিন্তু ফর শিওর এখন হচ্ছে আহ, মানে তারা এত সময় নেয় নাই, আমার প্রোফাইল ভেরিফিকেশন ডান হয়ে গেছে, ঠিক আছে? তো I believe যে আপনি বুঝতেছেন এই যে your Meta verified subscription is active, get more with two profile subscription. তারা মানে আরেকটা প্রোফাইল সাবস্ক্রিপশন করার জন্য আমাকে খাওয়াইতে চাইতেছে, যেটা আমি এখন খাবো না। আমি একটা প্রোফাইলে আগে ভালো করে দেখে নিই। এবং দেখেন কি সুন্দর করে পাশে কিন্তু টিক সাইন চলে আসছে, তো এটা দেখে কিন্তু ভালো লাগতেছে, বুঝছেন? তো মানুষের প্রোফাইলে যেয়ে যে এখন একটু কমেন্ট করব এবং দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, মানুষজন হচ্ছে ভালো করে বুঝবে যে আমি আমার প্রোফাইল হচ্ছে ভেরিফাইড, এটা একটু মানুষকে জানাইতে হবে, বুঝাইতে হবে। তো আমি এরকম এখানে কমেন্ট করে দিচ্ছি যে যারা যারা কাছ থেকে ডিজিটাল মার্কেটিং এর হাতে খড়ি করতে চাচ্ছেন তারা নিচের কোর্সটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আচ্ছা, কোন কোর্সটা করব? নিচের ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্সটা, ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্সটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। তো এই যা হচ্ছে, এখন আমি যদি এটা পোস্ট করি তখন হচ্ছে তারা কিন্তু এটা দেখবে। এখন আমাদের কোন কোর্সটার কথা আমরা আসলে বলতেছি, তো আমাদের Learning Bangladesh প্ল্যাটফর্মে তো অনেক কোর্স আছে যেগুলো আমরা মানে একদম স্বল্প মূল্যে মানে বাজেটের মধ্যে আমরা হচ্ছে কোর্স অফার করে থাকি এবং এই কোর্স থেকে সাকসেস রেট আসলে অনেক ভালো। তো আমাদের ফেসবুক অ্যাড এর কোর্স আছে, আমাদের লিঙ্কডইনের কোর্স আছে খুব ভালো, ইভেন আমাদের চ্যাট জিপিটির কোর্স আছে। আমরা শুরুতে দেখেছিলাম না যে কিভাবে চ্যাট জিপিটি ইউজ করতে হয়, এই চ্যাট জিপিটির কোর্সও কিন্তু আমাদের প্ল্যাটফর্মে আছে, তো আপনারা চাইলে করতে পারেন। আমি আপাতত হচ্ছে ফান্ডামেন্টাল কোর্সের লিঙ্কটা দিতে চাই, যেন হচ্ছে মানুষজন জানে যে তারা কিভাবে আর কি ফান্ডামেন্টাল শিখবে, জানবে ডিজিটাল মার্কেটিং এ। তো আমি এখানে এসে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখন কিন্তু ভালো লাগতেছে, দেখছেন একটা ভেরিফাইড হচ্ছে প্রোফাইল থেকে জিনিসটা যাচ্ছে, মানুষজন কিন্তু বুঝবে। তো এনিওয়ে, তো এইভাবে আপনারা চাইলে আপনাদের প্রোফাইলটাও সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, আর আমাদের লার্নিং বাংলাদেশের যে কোনো কোর্স করতে পারেন। লার্নিং বাংলাদেশের কোর্স করলে কিন্তু আপনি দুই বছরের অ্যাক্সেস পাবেন, প্লাস সিক্রেট গ্রুপে আপনি যে কোনো প্রশ্ন করতে পারবেন আমাদেরকে এবং আমি সেটা রিপ্লাই দেবো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স।